জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে কবির বাল্যস্মৃতি বিজড়িত ময়মনসিংহের ত্রিশালে জেলা প্রশাসনের আয়োজনে এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় ২৫শে মে ৩ দিন ব্যাপী অনুষ্ঠান শেষ হয়েছে। শনিবার বিকেলে শহীদ সৈয়দ নজরুল ইসলাম অডিটোরিয়ামে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ।
দ্রোহের কবি কাজী নজরুল ইসলাম, যার প্রতিবাদী কণ্ঠস্বরের কারণে এই বিশ্বে আজকে তিনি একজন বিদ্রোহী কবি হিসেবে তার পরিচিতি এবং তার মাধ্যমে অনেক সময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যে সৎসাহসের প্রয়োজন, অনেকেই তার কাছ থেকে শিখতেন।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন Mohammad Nazrul Islam MP, Mohammad Abdul Malek Sarkar MP, Alhaj ABM Anisuzzaman Anis MP, Mahmud Hasan Sumon MP, Mymensingh রেঞ্জের DIG Mohammad Shah Abid Hossain BPM bar PPM, ময়মনসিংহের police super Masum Ahmed PPM. স্মারক বক্তা ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ফরিদুল আলম, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ময়মনসিংহের জেলা প্রশাসক দিদারে আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরী।
উপস্থিত হয়েছেন আমাদের পার্শ্ববর্তী ফুলবাড়িয়ার কৃতি সন্তান, যিনি ফুলবাড়িয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে উনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান থেকে পদত্যাগ করে এই মহান জাতীয় সংসদে ফুলবাড়িয়ার মানুষ যাকে ব্যাপক পরিমাণ ভোট দিয়ে যাকে ভালোবেসে মহান জাতীয় সংসদে পাঠিয়েছেন, আমাদের ফুলবাড়িয়ার প্রিয় মানুষ জনাব আব্দুল মালেক মালেক।
এই ত্রিমাত্রিক বৈশিষ্ট্যের সমন্বয়ে বিশ্বে তার সমসাময়িক আর কেউ ছিলেন কিনা সেটা নিয়ে খুব একটা বিতর্কের অবকাশ নেই। বিশ্ব সাহিত্য
জন্মজয়ন্তী ১২৫তম উদযাপন। bangla সাহিত্যের অন্যতম প্রধান পুরুষ, তিনি অসাম্প্রদায়িক চেতনার পথিকৃৎ লেখক ছিলেন। তার লেখনী জাতীয় জীবনে অসাম্প্রদায়িক চেতনা বিকাশে ব্যাপক।
ঠাকুর এবং প্রমথ চৌধুরীর পরিণত বয়সে বাউন্ডারের আত্মকাহিনী গল্প লিখনের মাধ্যমে bangla সাহিত্যে যার আত্মপ্রকাশ, যিনি পরবর্তীতে ধীরে ধীরে হয়ে উঠলেন মানবতার কবি, দ্রোহের কবি, প্রেমের কবি, সাম্যের কবি। তিনি ছিলেন একাধারে সমস্ত ধর্ম।